নতুন বাজিগার পাখি।
বাজিগর পাখি কত টাকা জোড়া? 700 টাকা জোড়া বাজিগর। এটা কি পাখি ভাইয়া? এটা হাতেরটা কোকাটিল। কত টাকা জোড়া? লাভবার্ড খুবই সুন্দর পাখি দুইটা। এটা হচ্ছে জাবা, আপনারা দেখছেন এটা হচ্ছে জাবা বালিয়া হাঁস, যেটা নদীতে থাকে। তাহলে এটা কি আরো আছে আপনার ফার্মে? চীনা হাঁস কত করে এগুলো ভাইয়া? 1500 এক পিস। কত? এখন শীত, কি বলেন? এটা 10 কেজি। ও আচ্ছা, তাই ভাইয়া বলতেছে ভাইরাল করতে হবে, ভাইরাল হতে হবে, যার কারণে এটা নিতে পারেন, 10 কেজি ওজন হবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম টঙ্গী বাজার পাখির হাটে। চলুন আপনাদেরকে আজকে পাখির বাজারটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই পাখিগুলো কি, কোনটা কি পাখি এবং কত টাকা প্রাইস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার সঙ্গেই থাকুন। ভাইয়া এগুলা কি পাখি?
লাভবার্ড
লাভবার্ড কত করে জোড়া?
4500।
4500 টাকা। এগুলো তো ঘুঘু না? এগুলো তো ঘুঘু।
হ্যাঁ, ডায়মন্ড গুগু।
এগুলো এরকম ছোটই থাকে আর বড় হয় না।
হ্যাঁ, এরকম সাইজ সাহেব। এই মাসুম ভাই, এই এই মাসুম ভাই, এই
এগুলো জোড়া কত ঘুঘুর? এই ঘুঘুর জোড়া কত ভাইয়া? 1200 টাকা। এই যে ঘুঘু পাখি। খরগোশের বাচ্চা কত করে? খরগোশের বাচ্চা, খরগোশের বাচ্চা 600 টাকা জোড়া। বাচ্চারা খরগোশের বাচ্চা পছন্দ করে, কারো যদি প্রয়োজন হয় আসবেন।
আমি হুজুরের দিকে।
এই হচ্ছে কোয়েল পাখি। কোয়েল পাখির জোড়া কত করে ভাইয়া?
এটা আপনার 150 টাকা রানিং ডিম, এই যে অলরেডি ডিম পারছে আমার হাতে আছে।
ডিম পারছে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার সর্বোচ্চ 15 দিনে, 10 থেকে 15 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এটা নিউ এডাল, এটা রানিং, এটা আরো 3 মাস ডিম পারবে অবিরত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যে ভাইয়ের হাতে ডিম দেখা যাচ্ছে, রানিং ডিম পারতেছে। এটা হচ্ছে টাইগার,
হ্যাঁ, এটা সর্বোচ্চ আপনার 7 থেকে 8 কেজি পর্যন্ত ওজন হয় ভালো খাওয়ার বা ভালো ট্রিটমেন্ট নিলে।
টাইগার মুরগি।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আর এটা হচ্ছে আপনার ফাউমি, পাকিস্তানি, যেটাকে মিশরি বলা হয়।
ফাউমি, হ্যাঁ হ্যাঁ এটা আচ্ছা,
জি। এটা জোড়া হচ্ছে আপনার 300 টাকা।
হ্যাঁ
কেউ যদি আসে আপনার চ্যানেল থেকে তাহলে সেটা 250 টাকা রাখা যাবে।
250 টাকা রাখা যাবে। দেখছেন এখানে বিশাল বড় হাট। এই হাটে এই দেখতে পাচ্ছেন মেইন রোডের লগই এই যে ব্রিজের পাশের থেকে এই রাস্তায় শুরু হয়েছে সেনা কল্যাণ ভবন। এই যে সেনা কল্যাণ ভবন দেখা যাচ্ছে, সেনা কল্যাণ ভবনের পাশেই এই রাস্তাটা, এবং এই রাস্তায় বিশাল বড় হাট বসছে। রাস্তার দুই পাশেই হাট আছে, দেখতে পাচ্ছেন, এই পাশেও আছে, এই পাশেও আছে। এই যে এখানে আরো কিছু কালারিং পাখি আছে, এই যে কালারিং পাখি।
কি
কি পাখি ভাইয়া?
নতুন বাজিগার পাখি।
বাজিগর পাখি। কত টাকা জোড়া? 700 টাকা জোড়া বাজিগর। দেখতে পাচ্ছেন এই যে কালারিং সুন্দর বাজিগর গুলা 700 টাকা জোড়া নেওয়া যাবে।
এটা কি পাখি ভাইয়া? এটা এটা হাতেরটা কোকাটিল। কত টাকা জোড়া?
ভাই এটা পেয়ার চাচ্ছি ৫,৫০০।
৫,৫০০। এই পেয়ার মানে এটার পেয়ার এটা। হ্যাঁ বুঝছি, এটা ছেলে এটা মেয়ে। ৫,৫০০ টাকা জোড়া। অনেক পাখি আছে এখানে, হিউজ পরিমাণ পাখি আছে পাখির বাজার। এবং এখন যে শীত আসছে, শীতের দিনে পাখির গোস্ত খুব বেশি মজা লাগে। এই যে এখানে কোয়েল পাখি আছে। ভাইয়া কোয়েল পাখি এগুলা কি খাওয়া যাবে না ছোট? এগুলা এগুলা খাওয়ার জন্য যেগুলা নেওয়া হবে, এগুলা কত টাকা জোড়া রাখবেন? 100 টাকা জোড়া খাওয়ার জন্য পাখি। এই কোয়েল পাখি কোনটা খাওয়ার জন্য, কোনটা? এটা এইটা। ও আচ্ছা, এটা পশম পড়ছে কেন? ও আচ্ছা, ডিম পাড়া শেষ, আর ডিম দিবে না, যার কারণে এটার মূল্য কমে গেছে। এটা 100 টাকা জোড়া, খাওয়ার জন্য নেওয়া যাবে। এই যে পশম পড়ে গেছে এটা, আর এগুলো এখনো রানিং ডিম দেয়। এই পাখি দুটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। এই দুটা কি পাখি ভাইয়া, এটার নাম কি?
লাভবার্ড।
লাভবার্ড। বিশাল বড় পাখির বাজার। এখানে আছে কিছু। এগুলা কি পাখি আঙ্কেল? এটা এটা এটা
এটা হলো জাবা, এটা হলো লাভবার্ড।
এটা হচ্ছে জাবা, আপনারা দেখছেন এটা হচ্ছে জাবা আর এটা লাভবার্ড। জাবাটা সাদা পাখিটা খুব সুন্দর দেখাচ্ছে, কালারিং আছে ইয়েলো কালার। এখানে দেখা যাচ্ছে গোস্তের জন্য প্রচুর হাঁস আছে। এটাকে কি হাঁস বলে জানি? চীনা হাঁস। চীনা হাঁস কত করে এগুলো ভাইয়া?
দাম চাইতেছে 1500।
1500 এক পিস। কতটুকু ওজন হবো? 3.5 কেজি 3 কেজি ওজন হবে, 1500 টাকা।
এই যে এটা নেন আপনার 10 কেজি হবে, 10 কেজি নেন।
এখন শীত, কি বলেন এটা 10 কেজি?
হবে না,
ও আচ্ছা তাই ভাইয়া বলতেছে ভাইরাল করতে হবে, ভাইরাল হতে হবে, যার কারণে এটা নিতে পারেন, 10 কেজি ওজন হবে। একটু মজা করছে, দুষ্টুমি করছে।
একটাই যে মনে করেন 10 কেজি তা না, দুইটা মিলে 10 কেজি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া বলতেছে দুইটা মিলে 10 কেজি, একটা না। যাই হোক 1500 টাকা চাইছে। আসলে কত হলে বিক্রি করেন একটা? 3 কেজি ওজন হবে যেটা? না 1500 টাকা তো চাইছে উনি।
1800 1500 সবই আছে।
1500 টাকা যে চাইছে, এর থেকে আর কম হবে না। অনেকে তো আছে, এখন সামনে শীত, হাঁসের গোস্ত খাওয়ার জন্য অনেকেরই ইয়ে আছে, কেনার জন্য আসবে।
সামনে আরো দাম বাড়বে।
সামনে সামনে তো বাড়বো, যখন শীত বাড়বো। এখন কত করে বিক্রি করবেন যেটা 1500 চাইছে?
এখন মনে করেন আপনার 1800 2000 এরকম আছে, 1500 আছে, বা সর্বনিম্ন 1500।
সর্বনিম্ন 1500, সেটা বলেন। আচ্ছা ঠিক আছে। আর এই যে রাজহাঁস, রাজহাঁস কত করে ভাইয়া? সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত? বড় ছোট আছে, কত করে রাজহাঁস?
ও কেজি হিসাবে 600 টাকা কেজি, ওজন করে দিবে 600 টাকা কেজি। ছোট নেন বা বড় নেন, যেটাই নেন নিতে পারবেন। যেহেতু সামনে শীত, পাখির মাংস অনেকেরই এখন পছন্দ। শীতে পাখির গোস্তে প্রচুর চর্বি হয় এবং স্বাদও হয়। এই যে মুরগি আছে ফার্মের, বিভিন্ন প্রজাতির মুরগি, এই যে দেশি মুরগি। পাখির বাজারে সব ধরনের পাখি আছে এখানে টঙ্গী বাজার। এই হাঁসটা কিন্তু বিশাল বড় চীনা হাঁস, দেখতে পাচ্ছেন। 2500 টাকা দাম চাইতেছে। কতটুকু ওজন হবে ভাইয়া? 4.5 কেজি থেকে 5 কেজি ওজন হবে। 2500 টাকা দাম চাইতেছে। তবে হাঁসটা অনেক বড়, চীনা হাঁস। একটু কাছের থেকে দেখাই। ওই 2 বছর বয়সের পুরান হাঁস। আর হাঁস আসলে শীতের দিনে পুরান হাঁসই খাইবার চায় সবাই, কারণ পুরানা হাঁসে চর্বি হয় বেশি বা মজা লাগে বেশি। বিরল প্রজাতির মুরগি দেখা যাচ্ছে এখানে। এটা কি মুরগি? কি মুরগি এটা ভাই আঙ্কেল? জি, চিল, চিল, চিল মুরগি বাচ্চা বুঝছি, মানে চিল মুরগি এটার নাম। এটা হচ্ছে নাকি চিল মুরগি। দেখুন বিরল প্রজাতির, মানে অন্যরকম। সচরাচর তো এই মুরগি দেখা যায় না। পাকিস্তানি, ও আচ্ছা, পাকিস্তানি চিলকি এই মুরগিটাকে বলে, পাকিস্তানি চিলকি। এটা ওজন হবে কতটুকু একটা?
2 কেজি।
2 কেজি। কত বেচেন কেজি?
কেজি না, আমরা পিস বেশি।
পিস কত?
এক জোড়া আছে 4500।
এক জোড়া 4500। এক জোড়া 4500। পাকিস্তানি চিলকি মুরগি।